আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা ফ্রিল্যান্স মার্কেটপ্লেস সম্পর্কে জানবো, কিভাবে ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট সেট আপ করতে হবে এবং গিগ ইমেজ তৈরি করতে হবে, সেই বিষয়টা জানবো। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা fiverr.com এই ওয়েবসাইটে চলে আসবো। আসার পরে আমরা এখান থেকে হচ্ছে মূলত অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পূর্বে প্রথমে আমাদেরকে ফাইবার সম্পর্কে জানতে হবে, ফাইবার অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে অ্যান্ড ফাইবারে কীভাবে কাজ করতে হবে, এই জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। ফাইবার মূলত গিগ বেস সার্ভিস প্রোভাইড করে, অর্থাৎ আপনি এখানে অ্যাকাউন্ট খোলার পরে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে গিগ ক্রিয়েট করতে হবে অ্যান্ড সেখান থেকে মূলত আপনার সার্ভিসটা প্রোভাইড করতে হবে। তো গিগ বলতে আমরা যদি এখানে সার্চ করে সাপোজ টি শার্ট ডিজাইন লিখি, তো এগুলো হচ্ছে গিগস। এই গিগসের মাধ্যমে হচ্ছে মূলত আপনার সার্ভিসটা আপনি প্রোভাইড করবেন। এটা যদি আপনার সামনের দিকে থাকে তাহলে আপনি কাজ পাবেন অ্যান্ড then সেই কাজটাকে আপনি ক্লায়েন্টকে ডেলিভার করে আপনি কাজটা কমপ্লিট করতে পারেন। এই সমস্ত বিষয়গুলো আমরা ভালোভাবে জানবো, জাস্ট আপনাদেরকে বেসিক ধারণাটা দিয়ে দিলাম। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের কিছু ইনফরমেশন রেডি রাখতে হবে, দেন আমরা ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। প্রথমেই আমাদেরকে প্রফেশনাল একটি ইমেল খুলতে হবে, একটি ইমেল ক্রিয়েট করে রাখবেন অ্যান্ড সবসময় যে ইমেলটা আপনি ইউজ করবেন সেই ইমেলটা হচ্ছে আপনি ক্রিয়েট করার চেষ্টা করবেন। অ্যান্ড হচ্ছে প্রফেশনাল একটি প্রোফাইল পিকচার দরকার। আপনি যেহেতু এখানে প্রফেশনাল একটা মার্কেট প্লেসে কাজ করবেন, ফেসবুকে যেরকম আমরা স্টাইলিশ ছবিগুলো পোস্ট করি সেরকম ছবি যেন না হয়। একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে হবে। আমি উপরে যেটা বললাম ইমেল অ্যাকাউন্ট, সেম একটি গুগল অ্যাকাউন্ট আপনাকে থাকতে হবে। তারপর হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট, একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে হবে, অথবা আপনার কারেন্ট যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে সেটাকে আপনি চাইলে ফাইবারের সাথে লিঙ্ক করাতে পারবেন। তারপর হচ্ছে আপনি বিহান্স, এখান থেকে আপনি বিহান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। বিহান্স নিয়ে আপনাদেরকে ক্লাস নেওয়া হয়েছে, সেখানে আশা করি আপনারা জানেন যে কীভাবে এটা ক্রিয়েট করতে হবে। দেন হচ্ছে ড্রিবল অ্যাকাউন্ট প্রয়োজন, ড্রিবল অ্যাকাউন্টটাও চাইলে আপনারা ক্রিয়েট করে রাখতে পারেন। অবশ্যই এখানে ক্রিয়েট করে রাখতে হবে কারণ এখানে প্রয়োজন রয়েছে। অ্যান্ড then LinkedIn account, LinkedIn অ্যাকাউন্টটাও হচ্ছে আপনারা ক্রিয়েট করবেন। এরপর হচ্ছে পার্সোনাল একটি ফোন নাম্বার দরকার, আপনার ফাইবারটা ভেরিফিকেশন করার জন্য একটি ফোন নাম্বার দরকার হবে। অ্যান্ড লাস্ট হচ্ছে ইউজার নেম। তো ইউজার নেম হচ্ছে দেখেন প্রত্যেকটা সেলারের কিন্তু এক একটা ইউজার নেম রয়েছে, যেমন ওনার একটা নাম, এখানে আরেকটা নেম। তো প্রত্যেকটা ইউজার নেমের জন্য আপনি চাইলে এখানে সুন্দর একটা প্রফেশনাল ইউজার নেম দিতে পারেন, অথবা আপনার নিজের নাম ইউজ করতে পারেন বা ব্র্যান্ড নেম ইউজ করতে পারেন। সেটা হতে পারে T shirt design, T shirt designer, এই ধরনের কিছু ইউজ করতে পারেন, বা আপনার নিজের নামও হতে পারে। এটা আপনি আগে থেকেই চুজ করে নিয়ে নিতে পারেন যে কী ধরনের ইউজার নেম আপনি ইউজ করবেন। তো এই সব ইনফরমেশান যদি আপনার কাছে থাকে, দেন হচ্ছে আপনি fiverr.com এ এসে এখানে জয়েনে ক্লিক করতে পারেন।
অথবা বিকাম এ সেলার, যে কোনো অপশন আপনি ক্রিয়েট এখান থেকে ক্লিক করতে পারেন। অ্যান্ড আপনাকে একটি ইমেল দিতে হবে, আপনার একটি প্রফেশনাল ইমেল ক্রিয়েট করে রাখবেন, সেটা আপনি এখানে, তো এখানে একটি ইউজার নেম দিতে হবে অ্যান্ড পাসওয়ার্ড দিতে হবে। আমি একটি ইউজার নেম দিয়ে নিচ্ছি এখানে। এখানে আমরা জয়েনে ক্লিক করব। ওই পাসওয়ার্ড দিয়ে জয়েনে ক্লিক করবেন। দেন এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইমেল থেকে কনফার্ম করে নিতে হবে যে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছে, সেটা আপনি কনফার্মেশনের জন্য ইমেলে যাবেন। অলরেডি অ্যাক্টিভেশনের জন্য আমরা এখানে একটি কনফার্মেশন ইমেল দেখতে পাচ্ছি, তো আমরা এখানে অ্যাক্টিভ অ্যাকাউন্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সাকসেসফুলি অ্যাক্টিভেট। অ্যান্ড এখান থেকে আমাদেরকে প্রোফাইলটা হচ্ছে সেট আপ করে নিতে হবে। তো প্রোফাইল সেট আপ করার জন্য আমরা এডিট প্রোফাইল এই অপশনে যেতে পারি। প্রথমে একটি নাম দিতে হবে, আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী একদম ফুল নেমটা দিবেন। এটা কিন্তু ইউজার নেম না, আপনার ইউজার নেম অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে, জাস্ট এটা হচ্ছে প্রাইভেট নেম, যেটা যখন আপনার ভেরিফিকেশান হবে এনআইডি অনুযায়ী, সো সেই নামটাই হচ্ছে আপনারা দিতে পারেন। তো আমি এখানে নামটা দিয়ে দিলাম। তো এখানে প্রথমে আমাদেরকে একটি প্রোফাইল পিকচার দিতে হবে, আমরা এখানে ক্লিক করে একটি প্রোফাইল পিকচার দিতে পারি। তো আমি এই প্রোফাইল পিকচারটা দিব। একটু প্রফেশনাল প্রোফাইল পিকচার ইউজ করার চেষ্টা করবেন, অথবা লোগো ইউজ করতে পারেন, বাট আনপ্রফেশনাল প্রোফাইল পিকচার না দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে চাইলে আপনি একটা ভিউ লিখতে পারেন, তো আমি চাইলে লিখতে পারি এখানে। তো আপনি চাইলে কোনো একটা সুন্দর লেখা লিখে দিতে পারেন অ্যান্ড এখান থেকে আপডেট করে দিতে হবে। তো এখন আমাদেরকে প্রোফাইলটি কমপ্লিট করে নিতে হবে। 100% কমপ্লিট করার পরেই কিন্তু আমরা গিগ ক্রিয়েট করব। এটার জন্য আমরা প্রোফাইল পিকচারে ক্লিক করব অ্যান্ড এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন বিকাম এ সেলার, এই অপশনে ক্লিক করব অ্যান্ড স্ক্রল করে নিচে আসার পর গেট স্টার্ট এই অপশনে ক্লিক করব। তো এখানে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউতে ক্লিক করব, আবারও কন্টিনিউ, আবারও কন্টিনিউ অ্যান্ড এখানে আমাদের ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। তো প্রথমে আমরা সেম নামটা আবার দিব, একদম যে নামটা হচ্ছে আমরা এনআইডিতে আছে সেই নামটা চাইলে দিতে পারি। তো আমি এখানে নামটা দিলাম অ্যান্ড এখানে একটি প্রোফাইল পিকচার আগে থেকে দেওয়া আছে, আপনি এখান থেকে চাইলে চেঞ্জ করতে পারবেন অ্যান্ড ডেসক্রিপশন দিতে পারেন, প্রোফাইলের জন্য একটা ডেসক্রিপশন দিতে পারবেন। তো আমি একটা ডিসক্রিপশন চাইলে এখানে দিতে পারি। তো আপনারা চাইলে এ ধরনের একটা ডেসক্রিপশন লিখতে পারেন, আপনার সম্পর্কে আপনি অল্প কিছু ক্যারেক্টার ইউজ করে চাইলে আপনারা লিখতে পারেন। দেন হচ্ছে এখান থেকে ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে হবে। তো আমরা এখানে চারটা ল্যাঙ্গুয়েজ অ্যাড করার অপশন পাবো। প্রথমে আমরা এখান থেকে ইংলিশটা অ্যাড করে নিচ্ছি, ইংলিশ, অ্যান্ড এখান থেকে আপনার ইংলিশ লেভেল জাস্ট আমি ফ্লুয়েন্ট এটা অ্যাড করে দিব। তো আপনি চাইলে অ্যাড নিউতে ক্লিক করে এখান থেকে আরও 3-4টা ল্যাঙ্গুয়েজ আপনি অ্যাড করতে পারেন। ফর এক্সাম্পল আমরা এখানে অ্যারাবিকটা সিলেক্ট করলাম অ্যান্ড এখানে হচ্ছে কনভারসেশনাল দিব, কারণ হচ্ছে আমরা অ্যারাবিক লিখতে পারবো, ক্লায়েন্টের সাথে কথা বলতে পারবো, এটার জন্য আমরা কনভারসেশনাল দিয়ে দিব। আপনি চাইলে আরও অ্যাড করতে পারেন অ্যাড নিউতে ক্লিক করে অ্যান্ড then আমরা কন্টিনিউতে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আপনার অকুপেশনটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখানে গ্রাফিক ডিজাইন এটা সিলেক্ট করব অ্যান্ড হচ্ছে আমরা এখানে দিতে পারি হচ্ছে 11 অ্যান্ড এখান থেকে আমরা 2020 সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখানে আমাদেরকে তিনটা অপশন সিলেক্ট করতে হবে, প্রবাবলি 3 থেকে 5টার মতো। তো আমরা এখানে চাইলে ইলাস্ট্রেশন লিখে দিতে পারি, লোগো ডিজাইন লিখতে পারি, টি শার্ট ডিজাইন এখানে ক্লিক করব, তিনটা হলেই চলবে। অ্যান্ড then এখান থেকে আপনাকে স্কিল অ্যাড করতে হবে। তো আমরা স্কিলের জন্য গ্রাফিক ডিজাইন এটা দিতে পারি, গ্রাফিক ডিজাইন অ্যান্ড আপনার স্কিল লেভেল এক্সপার্ট। তো আপনি অবশ্যই এক্সপার্ট ইউজ করবেন, কারণ বিগিনারটা আসলে এখানে দেওয়াটা ঠিক হবে না। তো আমরা এখানে দিতে পারি অ্যাডোবি ইলাস্ট্রেটর অ্যান্ড এটাকেও আমরা এক্সপার্ট দিয়ে দেবো অ্যান্ড অ্যাড করব। চাইলে আপনি আরও কয়েকটা অ্যাড করতে পারেন, যেগুলোতে এরকম রিকোয়ার্ড সাইন আছে সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। যেমন এডুকেশন, এটা যদি আপনার সার্টিফিকেট থাকে সেটা আপনি ফিল আপ করবেন, যদি না থাকে সেটা অপশনাল, না করলেও কোনো প্রবলেম নাই। তারপরেও সেম সার্টিফিকেট, এটাও কিন্তু একদম যে ইউজ করতে হবে তা না, আপনার যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ইউজ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ওয়েবসাইট, আমরা এটাও ইউজ করব না, জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। দেন আপনাদেরকে যে অ্যাকাউন্টগুলো খোলার কথা বলা হয়েছে সেগুলো কিন্তু আমরা এখানে অ্যাড করতে হবে। যেমন হচ্ছে সোশ্যাল থেকে আমরা গুগলে কানেক্ট করব, জাস্ট আমি কানেক্টে ক্লিক করব। তো আপনারা এখানে ফেসবুক অ্যান্ড টুইটার এগুলোও অ্যাড করে নেবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্ট কমপ্লিশন রেটটা বেড়ে যাবে। তো আমি জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। অ্যান্ড এখন আমাদেরকে ফোন নাম্বারটা ভেরিফিকেশান করতে হবে। আমি এখানে একটা ফোন নাম্বার ভেরিফিকেশান করছি। তো এখানে অনেক সময় কিবোর্ডের নাম্বার প্যাড থেকে যদি আপনি ডায়াল করেন বা প্রেস করেন তাহলে কিন্তু এখানে দেখা যাচ্ছে উঠে না। এর জন্য আপনাদের তো উপরে যে নাম্বার কিগুলো থাকে চাইলে সেখান থেকে আপনার নাম্বারটা লিখতে পারেন। নাম্বার ভেরিফাই করার পরে আপনারা একটি সিকিউরিটি কোয়েশ্চেন অ্যাড করতে পারবেন। এটা অবশ্যই করে নেবেন, because হচ্ছে আপনার যদি পাসওয়ার্ড ভুলে যান সেক্ষেত্রে চাইলে এই সিকিউরিটি অ্যান্সারটা দিয়ে আপনি আবার লগ ইন করতে পারবেন। তো এখানে আমরা নাম্বার ভেরিফিকেশান করে নিয়েছি অ্যান্ড অ্যাড সিকিউরিটি কোয়েশ্চেন থেকে আমরা একটা অ্যান্সার অ্যাড করে দিয়েছি। অ্যান্ড এখান থেকে আমরা ফিনিশে ক্লিক করব, দেন ডান। তো এখন আমরা গিগ ক্রিয়েট করতে পারবো। এখন দেখতে পাচ্ছেন আমি যদি গিগে ক্লিক করি জাস্ট, অথবা এখান থেকে আমরা প্রোফাইলে যাব, প্রোফাইলে যাওয়ার পরে যদি আমরা ক্রিয়েট এ নিউ গিগ এই অপশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন গিগ ক্রিয়েট করার অপশনটা আসবে। তো আমরা বেশ কিছু জিনিস জেনে নিতে হবে গিগ ক্রিয়েট করার জন্য। গিগ ক্রিয়েটটা হচ্ছে আমরা নেক্সট ক্লাসে দেখব, বাট গিগ ক্রিয়েট করার জন্য এখানে কী কী জিনিস প্রয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমত আমাদের এখানে টাইটেল দরকার, একটি টাইটেল প্রয়োজন, অ্যান্ড এখানে ট্যাগ দিতে হবে, তারপর হচ্ছে প্রাইজিং সিলেক্ট করতে হবে, ডেসক্রিপশন লিখতে হবে, অ্যান্ড রিকোয়ারমেন্ট হচ্ছে আমাদেরকে সেট করতে হবে, অ্যান্ড হচ্ছে আমরা গ্যালারিতে একটা ইমেজ দিতে হবে, পিকচার দিতে হবে। তো এই সব কিছু যদি আপনার কাছে রেডি থাকে দেন হচ্ছে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন বা আপনি গিগটা ক্রিয়েট করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি গিগ ক্রিয়েট করতে পারবেন না। তো প্রথমে আমরা গিগ ইমেজটা কি সেটা নিয়ে আলোচনা করব। গিগ ইমেজটা হচ্ছে আমরা ধরুন ফাইবারে গিয়ে আমি এটাকে একটা রিফ্রেশ করি, এখানে যদি কোনো, যেমন আমরা টি শার্ট ডিজাইন লিখে সার্চ করলাম, এই যে দেখতে পাচ্ছেন সামনের পিকচারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মূলত গিগ ইমেজ বা থাম্বলাইন যেটাই বলেন গিগ ইমেজ। তো এই ইমেজটা আপনাকে এডিট করে দেন হচ্ছে এসইও করবেন, এরপর হচ্ছে আপনি সেটা ইমেজে আপলোড দিবেন। তো কীরকম টাইপের গিগ ইমেজ করবেন সেটার জন্য ফাইবারেরই কিন্তু একটা ব্লগ আছে বা ফাইবারের কিন্তু একটা গাইডলাইন আছে। ওই গাইডলাইনটা আপনারা যদি ঠিকমতো পড়েন দেন হচ্ছে ফাইবারের গিগ সম্পর্কে একদম বেসিক টু অ্যাডভান্স একটা ধারণা পেয়ে যাবেন। তো এই লিঙ্কটা আমি ট্রাই করবো আপনাদেরকে অ্যাটাচ করে দেওয়ার জন্য। আপনি এই লিঙ্ক থেকে এসে অথবা আপনি ফাইবার থেকে গিগ গাইডলাইন এই অপশনটা যদি আপনি সিলেক্ট করেন দেন আপনি এই ব্লগটা পাবেন। এখানে তারা একদম ডিটেলস লিখে দিয়েছে কী ধরনের গিগ ইমেজ আপনি ইউজ করতে পারবেন এবং গিগ ইমেজের সাইজ কত হবে, সব কিছু আছে। আমি কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত গিগ ইমেজের সাইজ আছে, মিনিমাম এত পিক্সেল বা এত পিক্সেল হতে হবে অ্যান্ড ম্যাক্সিমাম 4000 বাই 2416 পিক্সেল হতে পারবে। দেন আপনাকে একটি সিম্পল ডিজাইন করতে হবে, তারা কিন্তু এখানে একদম রিকমেন্ড করে দিচ্ছে কী কী জিনিস আপনাকে দরকার। দেন 6 নম্বর যেটা বলা আছে সেটা হচ্ছে আমরা কিন্তু ক্লিক বেট কোনো কিছু ইউজ করতে পারবো না, যেমন হচ্ছে আপনি লিঙ্কে ক্লিক করতেই হবে এই ধরনের কোনো টাইটেল আপনি গিগ ইমেজ ইউজ করতে পারবেন না। তো 10 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস বলা আছে, সেটা হচ্ছে আপনার গিগের যে ইমেজটা থাকবে সেই ইমেজের মধ্যেই কিছু ট্যাগ বা কিছু আপনার ফাইল নেম সেগুলো ইনক্লুড করে দেওয়ার জন্য। এটা যদি করতে পারেন তাহলে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন থেকে আপনার গিগটা যখন কেউ সার্চ করবে তো এটার সাহায্যে আপনার গিগ ইমেজটার সাহায্যে কিন্তু আপনার গিগটা খুঁজে পেতে পারবে। তো এই জন্য আমরা যেই ইমেজটা হচ্ছে ক্রিয়েট করব গিগ ইমেজ, সেটার মধ্যে কিন্তু কিছু কিওয়ার্ড ইনক্লুড করে দেবো অ্যান্ড ফাইল নেমের মধ্যেও কিন্তু কিওয়ার্ড ইনক্লুড করে দেবো। এটা আমি একটু পরেই দেখাচ্ছি। 15টা গাইডলাইন আছে, সবগুলো আপনারা ভালোভাবে পড়বেন তাহলে বুঝবেন আসলে গিগ ইমেজের জন্য কোনটা ভালো কোনটা খারাপ। এখানে কয়েকটা এক্সাম্পল দেওয়া হচ্ছে যে গিগ ইমেজগুলো কীরকমভাবে তৈরি করতে হবে। যেমন এখানে দেখেন শুধু এক দুইটা টেক্সটকে হাইলাইট করে সুন্দর একটা প্রফেশনাল ডিজাইন করানো হয়েছে, আর এখানে দেখেন অনেকগুলো টেক্সট দিয়ে এটাকে হযবরল অবস্থা করে দেওয়া হয়েছে। তো তারা বলছে এই ধরনের ইমেজগুলো তারা বেশি অ্যাকসেপ্ট করবে। তো আদার স্যাম্পলগুলো আপনারা চেক করবেন তাহলে বুঝবেন যে কীভাবে গিগ ইমেজটা তৈরি করতে হবে। তারপরে গিগ ক্রিয়েট করার জন্য এখানে যে সাইজটা রিকমেন্ডেড করা আছে সেখান থেকে আমরা সাইজটা নিব, অবশ্যই ম্যাক্সিমাম যে সাইজ সেটা নিব। এখানে 4000 বাই 2416 এই পিক্সেল হচ্ছে আমাদেরকে ডিজাইন করতে হবে। এটার জন্য প্রথম আমি ফটোশপে চলে যাব। আপনি চাইলে ইলাস্ট্রেটরও ডিজাইন করতে পারেন, তো আমি ফটোশপ দিয়ে দেখাচ্ছি। দেন ফাইল, ফাইল থেকে নেম অ্যান্ড এখানে হচ্ছে একটা নাম দিবেন। আমরা জাস্ট র্যান্ডম একটা আপাতত নাম দিচ্ছি, এটা একটু পরে আমরা চেঞ্জ করব। আমরা এখানে হচ্ছে গিগ ইমেজ এটা লিখতে পারি। তো এখানে প্রথমত হচ্ছে 4000 দেন হচ্ছে 2416, এটা আমরা দিতে পারি। অ্যান্ড রেজুলেশন অবশ্যই 300 করে দেব, বাদ বাকি সব ঠিকঠাক থাকবে। RGB অপশনটা সিলেক্ট করব অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করব। তো আমাদের গিগ ইমেজ মূলত আমরা এই ডকুমেন্টে ক্রিয়েট করব। আপনারা গিগ ইমেজের জন্য আরও কিছু গিগ ভিজিট করবেন, সেখান থেকে একটা বেস্ট আইডিয়া নিয়ে একটা গিগ ইমেজ তৈরি করবেন। আমরা চেষ্টা করব একেবারে ক্লিন ফাইবার যেভাবে রিকমেন্ড করেছে সেরকম একটি গিগ ইমেজ তৈরি করার জন্য। প্রথমত আমি ফাইল থেকে আমরা যে মকআপগুলো করেছিলাম সেই মকআপগুলোই মূলত গিগ ইমেজের জন্য ইউজ করব। এখানে প্রথম গিগ ইমেজ হিসাবে চাইলে আমরা এই ক্লিন ডিজাইনটা ইউজ করতে পারি। এখানে শুধুমাত্র একটা ডিজাইন আছে যেটা দেখতে একদম প্রফেশনাল মনে হচ্ছে, চাইলে আমরা এটা ইউজ করতে পারি। কন্ট্রোল টি প্রেস করে আমি এটাকে আর একটু বড় করে দেব। অ্যান্ড এখানে যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে আমরা চাইলে ব্যাকগ্রাউন্ডগুলোকে একটু বাড়িয়েও দিতে পারি, অথবা আমি জাস্ট কন্ট্রোল জে প্রেস করে এটাকে ডুপ্লিকেট করব অ্যান্ড নিচের এটাকে আমরা বাড়িয়ে দিতে পারি, জাস্ট এভাবে বাড়িয়ে দেবো। নিচের যে গিগ ইমেজটা রয়েছে সেটাকে আমরা একটু ব্লার করে দেব। তো ব্লার করার জন্য ফিল্টার থেকে ব্লার, এখান থেকে আমরা গসিয়ান ব্লার এটা সিলেক্ট করব অ্যান্ড এটাকে কিছুটা ব্লার করে দিতে পারি। প্রথম ইমেজ হিসাবে আমরা এটা ইউজ করতে পারি অ্যান্ড এটাকে আমরা ক্লিন রাখার চেষ্টা করছি। অ্যান্ড দুটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নিলাম। এখানে লিখতে পারি ইমেজ 1, এটা আমরা ইউজ করব। অ্যান্ড সেকেন্ড ইমেজ হিসাবে চাইলে আমরা এটা ইউজ করতে পারি অথবা এটা ইউজ করতে পারি। তো আমি এটা ইউজ করবো, এটা বেশি ভালো লাগছে। অ্যান্ড এটাকে হচ্ছে আমরা একটু বড় করে দেবো, that's it, আর কিছু না। তো এটাকে আমি 2 নাম্বার ইমেজ হিসেবে ইউজ করব। অ্যান্ড 3 নাম্বার হচ্ছে আমরা এরকম একটি প্রেজেন্টেশন চাইলে ইউজ করতে পারি। অ্যান্ড অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা ইমেজের যে ডিজাইনগুলো আছে সেগুলোকে চেঞ্জ করে দেওয়ার জন্য, অর্থাৎ একটা ডিজাইন যেন সবগুলোতে না হয়। ফাইবার গিগ ইমেজে কিন্তু 3টা ইমেজ আপনি দিতে পারবেন। তো আমরা এখানে 3টা ইমেজ অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমাদেরকে ফাইবার যে কথাটা বলেছিল, এখান থেকে যদি আমরা দেখি এসইও করার ব্যাপারে, সো এসইওটাই হচ্ছে মূলত আপনাকে এই ফাইলের মধ্যে কিছু ট্যাগ ইনক্লুড করে দিতে হবে। আপনি ট্যাগ ইনক্লুড করার জন্য ফাইলে যাবেন, ফাইল থেকে এখানে দেখতে পাচ্ছেন ফাইল ইনফরমেশন, এই যে ফাইল ইনফো, এখানে যদি ক্লিক করেন এখানে মূলত আমরা ফাইলের ইনফরমেশনগুলো দিব, এখানে আমরা ট্যাগ ইউজ করব। এতে করে আমাদের গিগটা সার্চ করলে ফাইবারে ফার্স্টের দিকে আসা বা খুঁজে পাওয়াটা একটু সহজ হবে। প্রথমে আমরা এখানে টাইটেলটা দিব, গিগের যে টাইটেলটা আপনি ইউজ করবেন ওই টাইটেলটাই হচ্ছে মূলত এখানে আপনি ইউজ করবেন, সেম টাইটেলটা অথবা আরেকটি টাইটেল চাইলে আমরা এখানে দিতে পারি। অ্যান্ড এখানে ডিসক্রিপশনে আপনি জাস্ট ট্যাগগুলো ইনক্লুড করে দিতে পারেন, কী ধরনের ট্যাগগুলো ক্লায়েন্টরা সার্চ করে সেই ট্যাগগুলো চাইলে আমরা জাস্ট এখানে ইনক্লুড করে দিতে পারি। যেমন টি শার্ট ডিজাইন, এটা একটা ট্যাগ হবে, তো আমরা চাইলে এখানে হ্যাশ ইউজ করতে পারি। অ্যান্ড এখানে লিখতে পারি হচ্ছে টি শার্ট, আবার হচ্ছে হ্যাশ ইউজ করব। অ্যান্ড এখানে হচ্ছে কিওয়ার্ডগুলো আবার রিপ্লেস করতে হবে। আমরা ডেসক্রিপশনে কিওয়ার্ডগুলো দিলাম অ্যান্ড কিওয়ার্ডগুলোকে কপি করে আমরা জাস্ট এখানে কিওয়ার্ডস যে অপশনটা আছে সেখানে দিতে হবে। অ্যান্ড অবশ্যই কিওয়ার্ডটা আমরা চাইলে হ্যাশ ইউজ না করে এখানে হ্যাশ ইউজ করব আর এখানে হ্যাশ ইউজ করব না। এখানে যে কাজটা করব, যেমন আমি টি শার্ট লিখব অ্যান্ড এটার পরে একটা কমা দিব, আবার হচ্ছে টাইপোগ্রাফি লিখতে পারি, typography T shirt, and then এটার পরে একটা কমা দিব। এভাবে কমা দিয়ে দিয়ে হচ্ছে আপনি লিখবেন অ্যান্ড স্পেস দিবেন, প্রত্যেকটা কমার পরে একটা স্পেস। এভাবে হচ্ছে আপনি যতগুলো ট্যাগ পারেন বা কিওয়ার্ড পারেন সেগুলো আপনি এখানে ইনক্লুড করে দেবেন। তো আমাদের এটাই হচ্ছে মূল কাজ। অ্যান্ড then হচ্ছে এটাকে আপনি ওকে করে দেবেন। এখন দেখেন আমি তিনটা ইমেজে একসাথে এসইও করেছি বা তিনটা ইমেজের ফাইল ইনফরমেশন একসাথে দিয়েছি। আপনি চাইলে যেমন এখান থেকে আরেকটা ডকুমেন্ট ক্রিয়েট করতে পারেন অ্যান্ড এখানে হচ্ছে 2 নাম্বার ইমেজটা আপনি এডিট করতে পারেন, দেন আরেকটা ইমেজ চাইলে আপনি আরেকটা ডকুমেন্টে ক্রিয়েট করতে পারেন। বাট আমি একটাতেই সবগুলো ক্রিয়েট করলাম। এখন আমি এই ফাইলগুলোকে সেভ করব। ফাইল সেভ করার জন্য প্রথমে আমি 1 নাম্বারটা সেভ করব। তো সেভ করার জন্য আমি ফাইলে যাব, ফাইল থেকে সেভ অ্যাজ, অ্যান্ড এখান থেকে আমরা কোথায় হচ্ছে সেভ করব সে অপশনটা সিলেক্ট করতে পারি। আমি এই লোকেশনে হচ্ছে মূলত আমাদের ফাইলটা সেভ করব। দেন আমি এখানে ফরম্যাটটাকে জেপিইজি করে দেব। অ্যান্ড এখানে হচ্ছে গিগ যে টাইটেলটা থাকবে সেম টাইটেলটাতেই মূলত আমাদেরকে সেভ করতে হবে। তো আমি প্রথমে আরেকটা ফোল্ডার ক্রিয়েট করব। এখানে হচ্ছে ইমেজ 1 দিতে পারি বা জাস্ট 1 লিখলাম। অ্যান্ড এই ফোল্ডারে হচ্ছে আমি লিখলাম হচ্ছে, যেমন আমরা কোনো একটা ট্যাগ বা কোনো একটা টাইটেল লিখতে পারি, যে টাইটেলটা আমরা ইউজ করব সেই টাইটেলটাই দিতে পারি। বাট আপাতত আমি জাস্ট এখানে লিখলাম টি-শার্ট ডিজাইন অ্যান্ড এটাকে আমরা সেভ করব। অ্যান্ড এখান থেকে অবশ্যই আপনি ম্যাক্সিমামটা করে দেবেন। ওকে, সেম আমরা 3 নাম্বার ইমেজটা হচ্ছে এভাবে সেভ করতে পারি। ফাইল, ফাইল থেকে সেভ অ্যাজ, অ্যান্ড এখান থেকে আমরা জেপি যেটা সিলেক্ট করব। অ্যান্ড এখানে আমরা নিউ একটা ফোল্ডার করে 3 লিখে দিতে পারি। আমি তিনটা ইমেজের জন্য তিনটা ফোল্ডার নিলাম। অ্যান্ড এখানেও সেম নামটা আমরা দিব, এটাকে আমরা সেভ করে ফেলবো।
মনে রাখবেন ফাইবার গিগ ইমেজটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই গিগ ইমেজ দেখেই কিন্তু বায়াররা আপনাকে অর্ডার করবে। সো চেষ্টা করবেন ভালোভাবে একটি গিগ ইমেজ তৈরি করার জন্য। নেক্সট ক্লাসে আমরা কিভাবে গিগ পাবলিশ করতে হবে সেটি দেখব। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।